আচ্ছা, যদি এমনটা হতো এই শীতের একটা সুন্দর বিকেল কোনো পরিবার বা বন্ধুবান্ধবের সাথে কলকাতার একেবারেই কাছে একটা সুন্দর মন্দির প্রাঙ্গণে যদি সময় কাটানো যেত, তাহলে আশা করি মন্দ হতো না। তাই আমি আজকের আমার ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের জন্য কলকাতার একেবারে খুবই কাছে একটা সুন্দর মন্দিরের খোঁজ, যেটি হলো স্বামী নারায়ণ মন্দির বা যেটিকে আমরা Pailan Mandir নামেই চিনি। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আপনারা কীভাবে খুব সহজে এই মন্দিরে চলে আসতে পারবেন, এই মন্দির কখন খোলা থাকে, কখন এলে আপনারা Bhogprasad পেয়ে যাবেন, সমস্ত ইনফরমেশন থাকবে আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বাই the way, আমি অনুপম আর আপনারা দেখছেন Explore With AR. প্রথমেই বলবো কিভাবে আসবেন। ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাস ধরে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন এই পৈলান মন্দিরের সামনে। আর এছাড়া এই মন্দিরের কাছাকাছি সবচেয়ে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো মাঝেরহাট স্টেশন, যেখান থেকে আপনারা একটা বাসে করেও খুব সহজে পৈলান মন্দিরের সামনে চলে আসতে পারবেন। আর বাস থেকে নেমে এই মন্দিরে প্রবেশ করার জন্য আপনাদের 2 নম্বর গেট থেকে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। আর যারা ভাবছেন নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তাদেরকেও বলে রাখি, তাদের জন্য রয়েছে এই মন্দির থেকে ঢুকেই ডান দিকে পার্কিংয়ের ব্যবস্থা, যেখানে আপনারা অনায়াসে আপনাদের নিজস্ব 2 চাকা বা 4 চাকা পার্কিং করে কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবেন। তবে হ্যাঁ, এই মন্দিরে প্রবেশ পার্কিংয়ের জন্য আপনাদেরকে কিন্তু পে করতে হবে। চলুন এখন মন্দির প্রাঙ্গণটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। বলে রাখি, এই মন্দিরটা নির্মাণ করা হয়েছে প্রায় 100 বিঘারও বেশি জমির উপরে, যেখানে এলে আপনাদের কিছুক্ষণের জন্য মনে হতে পারে আপনারা রাজস্থানের কোনো এক মন্দিরে চলে এসেছেন, কিংবা কোনো এক রাজ্যের রাজপ্রাসাদের চেয়েও কিন্তু কিছু কম যায় না এই মন্দির প্রাঙ্গণটি। তবে এই মন্দিরে ঢুকতে কোনো কিন্তু এন্ট্রি ফি লাগে না, বা এই মন্দিরে কিন্তু কোনো পাণ্ডাও আপনাদের এখানে বসে নেই কি যাদের থেকে আপনাদেরকে পুজো দিতে হবে। আপনারা চাইলে নিজের ইচ্ছা মতো এই মন্দির প্রাঙ্গণে ঘুরে ফিরে দেখতে পারেন, নিজের ইচ্ছা মতো আপনারা পুজোও দিয়ে নিতে পারবেন এবং অনায়াসে বাড়ি ফিরতে পারবেন। ইতিহাসে কথিত আছে, স্বামীনারায়ণ অর্থাৎ নীলকান্ত ভার্বি এই রাস্তা দিয়ে গঙ্গাসাগর যাওয়ার সময় এই জায়গাতেই এসেছিলেন এবং তার স্মৃতিতে তার পরবর্তী শিষ্য এইচ প্রভু মহারাজ 2014 সালে কলকাতাতে এই মন্দিরটি নির্মাণ করেন।
তবে বলে রাখি, এই মন্দিরে যারা ভাবছেন তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন, তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই। এই মন্দিরের একেবারেই পাশে রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর প্লেগ্রাউন্ড এরিয়া। তাই বাচ্চারাও এলে তারা কিন্তু হৈ হৈ করতে করতে একটা সুন্দর বিকেল কিন্তু এই মন্দির প্রাঙ্গণে কাটিয়ে ফেলতে পারে। চলুন এখন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। আর এই মন্দিরের চারিপাশটা এত সুন্দরভাবে সাজানো, যেটা দেখলে কিন্তু আপনার মন মুগ্ধ হতে বাধ্য। এই মন্দিরে প্রবেশ করতে গেলে আপনাদেরকে নিজস্ব জুতোগুলো এদের কাউন্টারে কিন্তু জমা রেখে যেতে হবে। তবে তার বিনিময়ে কিন্তু আপনাদের কোনো পে করতে হবে না। তারা একটা টোকেন দিয়ে দেবে, সেই টোকেনটা আবার আপনারা এখানে এসে দেখালে আপনাদের নিজস্ব জুতোটা আপনারা ফেরত পেয়ে যাবেন। এই মন্দিরের ভেতরেই রয়েছে ভগবান শ্রী নারায়ণ স্বামী, অক্ষয় বর্মন স্বামী, রাধাকৃষ্ণ এবং বিভিন্ন হিন্দু দেবদেবীর পাথরের মূর্তি। তবে এই মন্দিরের নিচের অংশ কোনো রাজমহলের চেয়ে কোনো অংশেই কিন্তু কম যায় না। এই জায়গাটি সম্পূর্ণ সাদা মার্বেল এবং কাঁচ দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখানেই রয়েছে ভগতজি মহারাজ, শাস্ত্রীজি মহারাজ এবং স্বামী নারায়ণ অর্থাৎ নীলকান্ত ভার্মির স্বর্ণমূর্তি। চাইলে আপনারা এখানে মাথাপিছু 50 টাকা করে ডোনেশন দিয়ে আপনারা স্বামী নীলকান্ত ভার্মি স্বর্ণমূর্তিকে স্নান করিয়ে পুজোটাও সেরে ফেলতে পারেন। তবে এই স্বামীনারায়ণ মন্দির শুধু কিন্তু ভারতেই নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে এই স্বামীনারায়ণ মন্দির। তবে বলে রাখা ভালো, দিনের বেলা এই মন্দিরটা যতটা সুন্দর লাগে, তার চেয়ে বিকেলের পড়ন্ত রোদ এবং সন্ধ্যার আলোতে এই মন্দিরটা কিন্তু আরও অপরূপ হয়ে ওঠে। চলুন এখন বলে দেব এই মন্দিরটা কখন খোলা থাকে। এই মন্দিরটা রোজ সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত মন্দিরটা খোলা থাকে। তবে যারা ভাবছেন সকালে এই মন্দিরটাতে আসবেন, তাদেরকে বলে রাখি, এখানে কিন্তু 11টা 15 থেকে 11টা 30-এর মধ্যে একটা আরতি হয় এবং সেই আরতির পরে আপনারা চাইলে এই মন্দিরে কিন্তু Bhogprasad গ্রহণ করতে পারবেন। তবে তার জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে 10টা থেকে 10:30টার মধ্যে কুপন কিন্তু কালেক্ট করে নেওয়ার। এখানে যে মহাপ্রসাদ পাওয়া যায় সেই মহাপ্রসাদের মূল্য 150 টাকা মাথা পিছু।
তবে এই মন্দিরের কিছু নিয়মাবলী রয়েছে যেটা এখন আমি আপনাদেরকে শেয়ার করে দেব। এই মন্দিরের সমস্ত জায়গাতে কিন্তু ছবি তোলা বা ভিডিওগ্রাফি করা কিন্তু অ্যালাউড নয়। তেমন এই মন্দিরে প্রবেশ করার জন্য আমরা যে সমস্ত বস্ত্র পরিধান করব সেগুলো কিন্তু হাঁটুর নিচ অবধি থাকা বাধ্যতামূলক। আর এই মন্দির থেকে বের হওয়ার পথেই এখানে রয়েছে গোশালা। চাইলে আপনারা গোমাতার সেবার জন্য নিজের সাধ্যমতো এখানে দান করতে পারেন। এছাড়া উপরি পাওনা হিসাবে এখানে অর্গ্যানিক শীতের শাকসবজি রয়েছে, যেগুলো আপনারা চাইলে বাড়ির জন্য কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। এবং এর ঠিক পাশেই রয়েছে সাহিত্য এবং ঔষধ ভাণ্ডার। চাইলেও আপনারা নিত্য প্রয়োজনীয় সামগ্রী এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। চলুন এখন ঘুরে আসি এদের ক্যান্টিন থেকে। এই ক্যান্টিনটা কিন্তু বিশাল বড়। তবে দুপুরে যে মহাপ্রসাদ আপনারা কালেক্ট করবেন কুপন, সেটা কিন্তু এই ক্যান্টিন থেকে আপনাদের মহাপ্রসাদের কুপন কিন্তু কালেক্ট করে নিতে হবে। তবে আমরা যেহেতু বিকেলে এসেছিলাম, তাই আমরা এই ক্যান্টিন থেকে ট্রাই করেছিলাম ধোসা, সামোসা, চা। Taste on an average. যাই হোক, আমরা আজকের বিকেলটা বেস্ট এনজয় করলাম ফ্যামিলির সাথে। আপনারা যদি এই স্বামীনারায়ণ টেম্পলে আসেন তবে বেশ আপনাদের সাজেশান দিয়ে রাখি, একটা বিকেলে চলে আসবেন, যাতে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই জায়গাটা উপভোগ করতে পারবেন। আর যদি যারা এসছেন আর ভিডিওটা দেখছেন, অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের এই মন্দিরটা কেমন লেগেছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে একবার কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, তাহলে আবার আপলোড করা ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে Explore With AR আর একটা নতুন ভিডিওতে, অন্য কোনো দিন অন্য কোনো জায়গাতে। Bye bye, take care.